হচ্ছে। তো এই মিন শব্দের অর্থ হচ্ছে যে থেকে বা অন্তর্ভুক্ত। মিন শাররি মা খলাক, বিভিন্ন শব্দে বিভিন্ন আয়াতে আমরা দেখতে পাই যে এই শব্দটি আসে মিন। তো এই মিন শব্দটি যদি আপনি মুখস্থ করে নিতে পারেন আর এর অর্থ যদি আপনি জেনে থাকতে পারেন, তাহলে আপনি অবশ্যই এই এগারো হাজার এগারো হাজার শব্দগুলি মুখস্থ করতে পারবেন। তো মিন যে শব্দটি আছে, তো সেই শব্দটি অবশ্যই মুখস্থ করে নেবেন, যার অর্থ হচ্ছে থেকে বা অন্তর্ভুক্ত বা এর বোঝায়। তারপরে যেটা আছে সেটা হচ্ছে আল্লাহ। আল্লাহ শব্দটি কোরআনের বিভিন্ন জায়গায় অনেক স্থানে এসেছে। তো এই আল্লাহ শব্দটি অবশ্যই আল্লাহ প্রত্যেকেই জানেন, আল্লাহ এর অর্থ হচ্ছে আল্লাহ, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, এবং পৃথিবীর মধ্যে যত কিছু আছে সমস্ত কিছু সৃষ্টি আল্লাহ তাআলা করেছেন। এবং কোরআনের মধ্যে সমস্ত কোরআনের মধ্যে প্রায় অনেকবার এসেছে আল্লাহ শব্দটি। তো আল্লাহ শব্দটি অবশ্যই আপনারা মুখস্থ অবশ্যই করে নেবেন এবং আল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহ। তিন নম্বর যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ফি। ফি এর অর্থ হচ্ছে মধ্যে। তো যে কোনো মধ্যে বোঝাতে ফি শব্দটি ব্যবহার করা হয়। আমরা কোরআনের মধ্যে অনেক কিছু অনেকবার ফি শব্দটি পাই। এই ফি শব্দটি হচ্ছে একটি শব্দ, এমন একটি শব্দ যা কোরআনের বহুবার এসেছে। তো অবশ্যই ফি শব্দটি মুখস্থ করে নেবেন। তারপরে চতুর্থ নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে ইন্না। ইন্না ইন্না শব্দটি মূলত এই শব্দটি অনেকবার এসেছে কোরআনের মধ্যে। এই ইন্না শব্দের অর্থ হচ্ছে নিশ্চয় বা কেবল। এই ইন্না শব্দের অর্থ নিশ্চয় বা কেবল। ইন্না শব্দটি অনেক আয়াতে এসেছে, যেমন আমরা আমাদের পরিচিত একটি সূরা, সূরা আল কাউসারে ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়, এই শব্দটির অর্থ হচ্ছে নিশ্চয়। তো এই শব্দটি অবশ্যই মুখস্থ করে নেবেন এবং এর অর্থটা মুখস্থ করে রাখবেন, যাতে আপনার কোরআনকে বুঝতে গেলে আরও কোরআন বোঝার জন্য সহজ হয়ে যায়। সর্বশেষ বা পঞ্চম যে শব্দটির কথা বলবো সেটা হচ্ছে আলা। আলা শব্দের অর্থ হচ্ছে ওপরে। যে কোনো ওপরে বোঝাতে গেলে আলা শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। এই আলা শব্দটি আপনি যদি বুঝে বুঝতে পারেন বা এর অর্থ যদি জানেন, তো কোরআনের বিভিন্ন সেন্টেন্সে আপনি মানে মোটামুটি কিছুটা হলেও আপনি বুঝতে পারবেন। আলা শব্দের অর্থ হচ্ছে উপরে। তো আমি আজকে এই পাঁচটি শব্দ সম্পর্কে আপনাদেরকে জানালাম। এই পাঁচটি শব্দ হচ্ছে এমন এই পাঁচটি শব্দ যে পাঁচটি শব্দ শিখলে প্রায় কোরআনের এগারো হাজার শব্দ আপনি মুখস্থ করে নিয়েছেন। তো এই পাঁচটি শব্দ অবশ্যই আপনি আপনার মনের ভেতরে একদম সঠিকভাবে মুখস্থ করে নেওয়ার পরিকল্পনা করতে হবে এবং এগুলো মুখস্থ করতে হবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট তো করতেই হবে। তো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।